কে না জানে চরমোনাইয়ের পীর সাহেব, এখন যিনি আছেন পীর সাহেবের ছেলে, এমন এমন কট্টর বক্তব্য জামাতের বিরুদ্ধে, আমাদের কিন্তু কোনো একটাও পাবেন না জামাতের বিরুদ্ধে। আমি এই যে মামুনুল হক খেলাফত মজলিসের এখন যিনি আছেন দায়িত্বে, ওনার বাবা আজিজুল হক, উনি বোখারি শরীফের বাংলা অনুবাদ, আপনি পুরো শেষ খণ্ড পড়বেন, ম্যাক্সিমাম মওদুদীবাদের বিরুদ্ধে ওনার লেখা। মৌলানা সাদ কান্দলভী, উনি কিন্তু ওনাদের পূর্বপুরুষরাই কিন্তু তবলিগ প্রতিষ্ঠা করেছেন। আমার যদ্দূর মনে পড়ে উনি বলেছেন যে যারা দিনের কোরআনের বিনিময় নেয় তাদের ওই বেশ্যার রোজগারের সমান, ব্যাপারটা কিন্তু এরকম বলেছেন। তিনি হযরত ওমরের একটা রেফারেন্স দিয়ে বলেছেন, তা ওনার নিজের কথা বলেননি। যারা দিনের বিনিময় নেয়, এটা শুধুমাত্র আমরা আলোচনার টেবিলে বলি নাই, আমরা যারা বিনিময় নেয় তাদেরকে আমরা বয়কট করেছি। নাম্বার 2, যারা এই ধাপ্পাবাজের রাজনীতি করে, আমরা সেটা শুধুমাত্র প্রত্যাখ্যানই করি নাই, আমরা সেটাকে বয়কট করেছি। মিডিয়াতে একজন ভদ্রলোক উনি একটা পোস্ট দিয়েছেন, তা আমি এই পোস্টটা পড়েছি। ইনি বাংলাদেশের একটা দল করেন, একটা দলের কেন্দ্রীয় নেতা। তা আমাদের রংপুরের ঘটনাবলীর আলোকে তো ওনাকে ওনার একজন সরকারি কর্মকর্তা, পুলিশ অফিসার প্রশ্ন করেছেন যে রংপুরে পীরগাছায় হিজবুত তাওহীদের উপরে এই যে হামলায় ভয়াবহ আক্রমণ, এটা কেন? তো উনি বললেন এটা আইনশৃঙ্খলা বাহিনীর একটা ব্যর্থতা, এত দূর হওয়ার কথা না। সবচেয়ে বড় যে প্রশ্নটা ওনাকে করা হয়েছে সেটা হচ্ছে, দেখেন ধর্মীয় সংগঠনগুলির মধ্যে তো নিজেদের মধ্যে তর্ক, বাহাস, হামলা, পাল্টা হামলা, মারামারি, এটা নিত্য ঘটনা, এটা নিয়মিত ঘটনা। তারা যে কোনো ধর্মীয় মাসলা মাসাইল নিয়ে মারামারি এটা হরহামেশা লেগেই থাকে। কিন্তু হিজবুত তৌহিদের বেলায় বিষয়টা এত সিভিয়ার কেন, এত ভয়ঙ্কর রূপ কেন, সবাই মিলে একত্রিত হয়ে যাচ্ছে, ব্যাপারটা কি, এখানে ব্যাপারটা কি? তখন তিনি উত্তর দিয়েছেন, উনি যতটুকু জানেন, আসলে আমাদের সম্পর্কে পুরো ব্যাপারটা ওনার হয়তো জানা নেই, তো তিনি উত্তর দিয়েছেন যে আমি যতটুকু জানি যে ধর্মীয় সংগঠনগুলির মধ্যে পারস্পরিক বিরোধ খুব অল্প স্বল্প ব্যাপার স্যাপার, খুব গভীর নয়, কিন্তু হেযবুত তওহীদের সাথে যে বিতর্কগুলি, এটা অনেক বিরাট বিরাট বিতর্ক, বিশাল বিশাল বিতর্ক। এটা উনি ওই যে সরকারি কর্মকর্তাকে একটা বুঝ দিলেন আর কি। তো এই প্রসঙ্গে আমাকে একজন বললেন যে ইমাম আপনার একটা বক্তব্য দরকার। ধর্মীয় সংগঠনগুলির পারস্পরিক বিরোধ তো আছেই, যেমন চরমোনাই আর জামাত, কে না জানে চরমোনাইয়ের পীর সাহেব, এখন যিনি আছেন পীর সাহেবের ছেলে, এমন এমন কট্টর বক্তব্য জামাতের বিরুদ্ধে, আমাদের কিন্তু কোনো একটাও পাবেন না জামাতের বিরুদ্ধে। আমি এই যে মামুনুল হক খেলাফত মজলিসের এখন যিনি আছেন দায়িত্বে, ওনার বাবা আজিজুল হক, উনি বোখারি শরীফের বাংলা অনুবাদ, আপনি পুরো শেষ খণ্ড পড়বেন, ম্যাক্সিমাম মওদুদীবাদের বিরুদ্ধে ওনার লেখা। তাহলে কাওমি মাদ্রাসার আলেমরা এক পায়ে খাড়া মওদুদীবাদের বিরুদ্ধে, মওদুদীর ইসলাম ইসলাম না। তো কাজে ধর্মীয় সংগঠনগুলির মধ্যে এই বিভাজন, এই বিরোধ, এটা নতুন না, এটা পুরাতন। বাট হিজবুত তৌহিদের বেলা এসে সবাই ইউনাইটেডলি এত ভয়ঙ্কর রূপ ধারণ করছে, সিভিয়ার আকার ধারণ করছে, সেটা কেন?
এর কারণটা কি? What reason behind it? এটা কিন্তু ওদের প্রশ্ন। এটা আমার একটা স্টেটমেন্ট দরকার আছে, আমার একটা এক্সপ্লেনেশন দরকার আছে। এক নাম্বার, ধর্মীয় সংগঠনগুলির মধ্যে পারস্পরিক বিরোধ থাকতে পারে বিভিন্ন বিষয় নিয়ে, যেমন সাহাবীদের সমালোচনা করা যাবে কি যাবে না, এটা নিয়ে মাওলানা মওদুদীর সাথে অন্যদের বিতর্ক, ওকে, এটা নিয়ে বাহাস হয়, তর্ক হয়, এটা পর্যায়ে মিটমাট হয়ে যায়। যেমন নামাজের শেষে মুনাজাত দেওয়া জায়েজ কি জায়েজ নাই, এগুলা নিয়ে আর অন্য অন্য ব্যাপার আছে, বলতে গেলে প্রশ্ন উত্তর বড় হবে। কিন্তু একটা ব্যাপার, সেটা হলো দ্বীনের বিনিময়ে নেওয়া, ধর্ম ব্যবসা করা, এই ব্যাপারটা নিয়ে কিন্তু কেউ কথা বলেন নাই। আমি মাওলানা মওদুদী সাহেবের তাফসীর প্রায় প্রত্যেকটা খণ্ড আমার মোটামুটি পড়া কমপ্লিট, এবং অন্যান্য বইগুলি আছে পড়ছি, কিন্তু ধর্ম ব্যবসার ব্যাপারটা নিয়ে কেউ কোনো কথা তেমন বলেননি। এই জায়গায় তাদের সকলের স্বার্থ কিন্তু এক। আমরা কঠোরভাবে বলেছি, স্পষ্টভাবে বলেছি, আমরা দ্ব্যর্থহীনভাবে বলেছি যে আল্লাহর আয়াতকে বিক্রি করা যাবে না, এর কোনো বিনিময় নেওয়া যাবে না। এটা নিলেই কিন্তু এটা আগুন খাওয়া হয়ে যায়। আপনারা দেখেন এই ব্যাপারটা এতটা সিরিয়াস, তবলিগের জামাতের মধ্যে দুটা ভাগ বলা হচ্ছে এখন, যে সাদপন্থী আর হলো জোবায়েরপন্থী। মৌলানা সাদ কান্দলভী উনি কিন্তু ওনাদের পূর্বপুরুষরাই কিন্তু তবলিগ প্রতিষ্ঠা করেছেন। মূল দ্বন্দ্বটা কি হয়েছে ব্যাপারটা কিন্তু এটা নিয়েই কিন্তু তিনি কথা বলেছেন। আমার যদ্দূর মনে পড়ে উনি বলেছেন যে যারা দ্বীনের কোরআনের বিনিময়ে নেয় তাদের ওই বেশ্যার রোজগারের সমান, ব্যাপারটা কিন্তু এরকম বলেছেন। তিনি হযরত ওমরের একটা রেফারেন্স দিয়ে বলেছেন, তা ওনার নিজের কথা বলেননি। এই যে ধর্ম ব্যবসার ব্যাপারে যখন উনি একটা মুখ খুললেন, ওই জায়গায় ওনাকে কি করেছে, নাস্তা নাবুদ করে ছেড়ে দিয়েছে। আপনি ধর্ম ব্যবসার ব্যাপারে যখন কথা বলছেন, ম্যাক্সিমাম এরা দিনের উপরে রুটি রুজি করে এদের এই অবস্থানটা কায়েম হয়ে গেছে। এটা একদিনের ব্যাপার নয়, ব্যাপারটা খুব সিরিয়াস এবং খুব সাংঘাতিক ব্যাপার। লক্ষ লক্ষ আলেম ওলামা এটার উপরে তাদের জীবন জীবিকা, তারা ওয়াজ মাহফিল করছেন, টাকা নিচ্ছেন বয়ান করে, অথচ আল্লাহর কোরআনের বাণী প্রচার করে দাওয়াতি কাজ করে টাকা নেওয়া হারাম। এটা একদম আপনি শত শত হাদিস দেখাতে পারবেন, আমাদের বইতে আমরা উল্লেখ করেছি ধর্ম ব্যবসার ফাঁদে। কোরআনের স্পষ্ট আয়াত, যারা আল্লাহর দ্বীনের গোপন করে এবং বিনিময় তুচ্ছ মূল্য গ্রহণ করে তারা পেটে আগুন ব্যতীত কিছুই ঢুকায় না। এখন আপনি যতই তাফসির করেন না কেন এর কোনো পাল্টা ব্যাখ্যা পাবেন না। ওনারা বলেন যে ওলামায়ে কেরাম একটা ইজমা করেছেন, ইজমা ওলামায়ে কেরামের সম্মিলিত মত যে এটা নিতে হবে, নেওয়া লাগবে। কেন নেওয়া লাগবে? দ্বীনের প্রসারের স্বার্থে। এটা যদি না নেওয়া হয় তাহলে দ্বীনের প্রসার প্রসারে কোনো ভূমিকা থাকবে না, আলেমরা আগ্রহ হারাবেন, তারা এই কাজে কেউ আর নিজেদেরকে নিয়োজিত করবে না, ফলে দ্বীনের প্রচারণা বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে তাদের একটা যুক্তি, কিন্তু আল্লাহর কথাকেও কোনো যুক্তি দিয়ে খণ্ডন করা যায় না।
এটা তাওহীদের মূল কথাটা, যে আল্লাহ যেটা বিধিবদ্ধ করে দিয়েছেন, যেটা হারাম করেছেন, এটা চিরদিন হারাম থাকবে, কেউ এটাকে হালাল করতে পারবে না। আর আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটা চিরদিন হালাল থাকবে, কেউ এটাকে হারাম করতে পারবে না। এটা একদম পরিষ্কার। এবং যারা ফতোয়া বিশেষজ্ঞ ওনারাও জানেন এই ব্যাপারটা। সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত আল্লাহ বলে দিলেন যে অনুসরণ করো তাদের যারা কোনো বিনিময় নেয় না এবং যারা হেদায়েতের মধ্যে আছে। কাজেই যারা বিনিময় নেয় তাদের অনুসরণ করা নিষেধ এবং স্ট্রিক্টলি প্রহিবিটেড বাই আল্লাহ। এখানেই কথাটা, প্রথম কথা হচ্ছে হিযবুত তওহীদের সাথে এরা সবাই মিলে হিযবুত তওহীদের প্রসঙ্গে আসলে এত সিভিয়ার কেন? এ প্রথম পয়েন্ট, যে ধর্ম ব্যবসার বিরুদ্ধে হিযবুত তওহীদের এত শক্তিশালী অবস্থান, আর অন্যান্য সংগঠন তারা বিভিন্ন ইস্যু নিয়ে মতবিরোধ আছে, কিন্তু এই ব্যাপারে তারা কিন্তু সবাই একমত। কথা ক্লিয়ার? শুধু তাই নয়, হেযবুত তওহীদ এটা শুধু আলোচনার মধ্যে সীমাবদ্ধ রাখেনি, হেযবুত তওহীদ বিষয়টাকে বাস্তব রূপ দান করেছে। যারা বিনিময় নেয় তাদের সাথে হেযবুত তওহীদ হিজরত করেছে, তাদের আনুগত্য করে না, ওই ইয়াসিনের 21 নম্বর আয়াতের আমল করতে গিয়ে। তাহলে ঘটনাটা, যিনি এই প্রশ্ন করেছেন যে হেযবুত তওহীদের বেলায় এত সিভিয়ার কেন, এটা প্রথম উত্তর, ধর্ম ব্যবসার বিরোধিতা করছে একমাত্র Hizbut Tawheed, number one। Number two, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার একটা প্রক্রিয়া আল্লাহ দিলেন, দ্বীনুল হক কিভাবে প্রতিষ্ঠা হবে এটা আল্লাহ দেওয়া তরিকা মোতাবেক রাসূলুল্লাহ প্রতিষ্ঠা করেছেন, সেটা আমরা বলেছি। সেটা বর্তমান গণতান্ত্রিক এই প্রক্রিয়ায় নয়, এই রাজনৈতিক প্রক্রিয়া যে ধাপ্পাবাজের রাজনীতি চলে, আপনার হলো সেকুলার রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতি বা বামপন্থী রাজনীতি, মানে ধাপ্পাবাজের রাজনীতি, পলিটিক্স যেটা বলা হয়, এই ধরনের পলিটিক্স, এই ধরনের রাজনীতি, ধাপ্পাবাজের রাজনীতি ইসলামে নিষিদ্ধ। তাহলে ধর্মকে ব্যবহার করে, অবলম্বন করে রাজনীতি করা, আপনারা যার যার মতো দল করবেন আর বলবেন আমার দল ঠিক আছে, আমরা তো ইসলামী আন্দোলন করছি, এই আল্লাহর ইসলাম নিয়ে এই ধরনের রাজনীতি ইসলামে নিষিদ্ধ। এটা স্ট্রিক্টলি খুব শক্তভাবে হেযবুত তওহীদ বলছে। যেই কারণে হেযবুত তওহীদ এটা শুধু একাডেমিক আলোচনাই করেনি, এ রাজনীতির সঙ্গে হেযবুত তওহীদ এমনভাবে সেপারেট করেছে নিজেদেরকে, আমরা কোনো নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করি না। তাহলে দুইটা ব্যাপার আমি বললাম। নাম্বার ওয়ান, যারা দিনের বিনিময় নেয়, এটা শুধুমাত্র আমরা আলোচনার টেবিলে বলি নাই, আমরা যারা বিনিময় নেয় তাদেরকে আমরা বয়কট করেছি। নাম্বার টু, যারা এই ধাপ্পাবাজের রাজনীতি করে, আমরা সেটা শুধুমাত্র প্রত্যাখ্যানই করি নাই, আমরা সেটাকে বয়কট করেছি।
এই দুটি ব্যাপারে হলো মেইন। এই জন্য তারা সবাই ইউনাইটেডলি, ঐক্যবদ্ধভাবে তারা আমাদের ব্যাপারে এতখানি সোচ্চার, এতখানি সক্রিয়। আমি রংপুরের প্রসঙ্গে যেটা বললাম, রংপুরে আমাদের উপরে এই যে এত হামলা হলো, অ্যাটাক হলো, এখানে এই গোষ্ঠীটি সম্মিলিতভাবে তখন আমাদেরকে আদর্শিকভাবে তারা মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে। আমরা দেখুন, তাদের নিজেদের দলের সাইনবোর্ড কিন্তু ব্যবহার করে না তারা। তখন তারা সাধারণ জনগণের মধ্যে একটা মিথ্যা, বানোয়াট, একটা বেসলেস, একটা ভিত্তিহীন গুজব রটনা করে দেয়। কোথাও বলে কি এরা খ্রিস্টান, কোথাও বলে কি এরা হিন্দু, কোথাও বলে কি যে এরা ইসলাম বিকৃত করে দাঁড়াইছে, কোথাও বলে এরা নবী মানে না, কোথাও বলে কি এরা মহানবীকে কটূক্তি করে, ইত্যাদি ইত্যাদি। আসলে এটা কিন্তু হলো, তারাও জানে যে আমরা এগুলো করি না, এগুলো বলি না, এগুলো সাধারণ জনগণকে উত্তেজিত করে তৌহিদি জনতার নাম দিয়ে সম্মিলিতভাবে আমাদের উপরে এতটা বেপরোয়া, এতটা ক্ষিপ্ত এবং সম্মিলিতভাবে কিন্তু এই তাদের প্রচেষ্টা। এটার উত্তর আশা করি পেয়ে গেছেন, অন্য কোনো কারণ নয়। অন্যান্য ধর্মীয় সংগঠনগুলির মধ্যে আকিদাগত এবং মাসালাগত কিছু কিছু বিরোধ আছে নিজেদের মধ্যে, এগুলো এতটা ভয়াবহ আকার দাঁড়ায় না, কারণ আসল গোড়ায় কিন্তু আমরা চিহ্নিত করেছি, আসল গোড়ার কথা বলেছি যে ধর্ম নিয়ে ব্যবসা করা নিষিদ্ধ। শুধু তাই নয়, আমরা এটাকে বয়কট করেছি ওদেরকে। এই হচ্ছে মেইন ব্যাপারটা। এই কথাটা কিন্তু জনগণের সামনে তারা আনে না যে হেযবুত তওহীদ বলে ধর্মের নামে বিনিময় নেওয়া যায় না, আমরা বিনিময় নিচ্ছি, নেব, আরও বেশি নেব, পারলে কিছু কিছু করো, এগুলো কিন্তু তারা বলে না। তারা অন্য অন্য কথাগুলি বলে, হেযবুত তওহীদ নবী মানে না, হেযবুত তওহীদ এই করে না, ও করে না। এটা হলো মূলত একটা মানে ধোঁয়া সৃষ্টি করে দিচ্ছে, আসল ব্যাপারটাকে আড়াল করছে। তো এতে করে তারা কিন্তু আখেরে ফাইনালি কিন্তু এরা পরাজিত হবে। এখানে একটা কথা বলি, কারণ কি, সত্য জাল হক জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, এটা কিন্তু একটা সূত্র, কিন্তু এটা একটা সূত্র, এটা কিন্তু সূত্র। আল্লাহ বলছেন আল্লাহ সুন্নাহর কোনো পরিবর্তন নাই, এটা কিন্তু আল্লাহ সুন্নাহ, এটা সূত্র, থিওরি। সত্য যখন আসে মিথ্যাকে বিদূরিত হতে হয়, বিতাড়িত হতে হয়। ভোরের সূর্য যখন উঠে রাতের আঁধার দূর হয়, স্বাভাবিক কথা। এখন ইন্টারিম টাইমটা, এই যে আলো আসার আঁধার দূর করার ইন্টারিম টাইমটা কিন্তু খুব ভয়ঙ্কর, বিপজ্জনক। তাই আমরা যারা এই পরিবর্তনের সারথি, আমরা যারা এই সংগ্রামে নামছি, এটা কিন্তু একটা রেনেসা, এটা কিন্তু জাগরণ। সারা ধর্মপ্রাণ মানুষদেরকে একটা মিথ্যা বানোয়াট আচ্ছন্ন করে রাখছে, এটাকে দূর করা এটা কিন্তু সহজ ব্যাপার নয়। তখনই ধর্মের, দ্বীনের, ইসলামের সাবলীল প্রকৃত সিরাতুল মুস্তাকিমের আসল চেহারা মানুষের সামনে চলে আসবে। এই কাজটা যারা করছেন তাদেরকে অনেক কোরবানি, অনেক নজরানা পেশ করতে হবে। জীবন যাবে, সম্পদ যাবে, অঙ্গহানি হবে, সর্বস্ব শেষ হয়ে যাবে, তার বিনিময়ে সত্য উদ্ভাসিত হবে আর এরা পরাজিত হবে।
তাই এই হচ্ছে কথাটা। রংপুরে নাইলে এই ঘটনাটা এতখানি সিভিয়ার হলো কেন? হেযবুত তওহীদ তো সেখানে কোনো খারাপ কাজ করেনি, হেযবুত তওহীদ তো কোনো নাচ বাদ্যের কোনো ব্যবস্থা করেনি। ওরা মাজারে হামলা করে, ওখানে তো আর মাজার না যে ওখানে গাঁজা খায়, কিচ্ছু না। আসল ব্যাপারটা হচ্ছে এই, হেযবুত তওহীদ তাদের ধর্ম বাণিজ্যের বিরুদ্ধে কথা বলছে, ধর্ম নিয়ে যে অপরাজনীতি হচ্ছে এটার বিরুদ্ধে কথা বলছে, আর কোনো কারণ নাই। এক্ষেত্রে সবার স্বার্থ কিন্তু এক, সবার স্বার্থ এক। এখানে আসল ব্যাপারটাকে লুকানোর জন্য অন্য অন্য আলতু ফালতু জিনিস এনে মানুষের সামনে হাজির করছে, মানে পরিস্থিতি ঘোলাটে করছে। আশা করি উত্তরটা পরিষ্কার হয়ে গেল। ওকে।